এদেশে সমুদ্র সৈকত বলতে আমরা কুয়াকাটা কিংবা কক্সবাজারকে বুঝে থাকি। তবে এর বাইরেও বেশ কিছু সমুদ্র সৈকত রয়েছে, যেখানে নেই অতিরিক্ত পর্যটকের চাপ, নেই কোলাহল, সৈকত এখনও দূষণমুক্ত। নীল আকাশের নিচে বিশাল জলরাশি আর পাশেই ঝাউবনের সবুজ ছায়া। ৪ কিলোমিটার দৈর্ঘ্যের এই সমুদ্র সৈকত যেন বরগুনার বুকে লুকিয়ে থাকা প্রকৃতির এক নির্জন কাব্য। এখানকার নয়নাভিরাম সৌন্দর্য এবং সমুদ্রের গর্জন আপনার মনে লুকিয়ে থাকা সকল দুঃখ কষ্ট ধুয়ে ফেলার জন্য যথেষ্ট।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি আশা করছি আপনারা যে যেখানে আছেন এবং যেখান থেকে আজকের এই সুপার ডুপার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং নিরাপদ আছেন। আপনাদের মনে এখন প্রশ্ন আসতেই পারে আমি কোথায় রয়েছি, যেহেতু সমুদ্রের একটা গর্জন শুনতে পাচ্ছেন। হ্যাঁ, এই জায়গাটি হচ্ছে বরগুনার শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত। যদিও এটার নাম শুভ সন্ধ্যা, বাট এখন ভর দুপুর। এখানটায় আমি এসেছি এবং বেশ চমৎকার একটা পরিবেশ। আপনারা ঢেউয়ের শব্দ শুনতে পাচ্ছেন এবং পাশ থেকে চমৎকার একটা বাতাস আসছে, সব মিলিয়ে অ্যাস্থেটিক পরিবেশ। এই পরিবেশে আসলে আমার মনটা এক কথায় অসাধারণ হয়ে গেছে। এই যেমন ধরুন আমি এখানটায় এসছি, এই চমৎকার সমুদ্রের গর্জন শুনছি, এগুলো আসলে আমার মনের দুঃখ কষ্ট যাই আছে না কেন সবকিছু বিলীন করে দিচ্ছে। সো আমার মনে হয় এখন আপনাদেরকে এই জায়গার কিছু চমৎকার ফুটেজ দেখানো উচিত, যাতে আপনারা এই জায়গার সৌন্দর্য আরো ভালোভাবে বুঝতে পারেন।
বরগুনা জেলার তালতলী উপজেলার নিশানবাড়িয়া ইউনিয়নের নলবুনিয়া গ্রামে অবস্থিত ৪ কিলোমিটার দৈর্ঘ্যের সমুদ্র সৈকত শুভ সন্ধ্যা। এটি পায়রা, বিষখালী ও বলেশ্বর এই তিন নদীর মোহনায় গড়ে উঠেছে। ২০১৭ সালের ১ ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে একে পর্যটন কেন্দ্র হিসেবে উদ্বোধন করা হয়। তৎকালীন উপজেলা নির্বাহী অফিসার বদরুদ্দোজা শুভর নামানুসারে এই সৈকতের নাম রাখা হয় শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত।
গাইস, এই চমৎকার জায়গাটার সৌন্দর্য আরো বেশ অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। এখন আমি যেখানটায় রয়েছি এই জায়গাটা, এটা হচ্ছে সমুদ্রের একেবারে কূল ঘেঁষে। কজ আপনি কিন্তু এখন পর্যন্ত সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছেন। আর তার ঠিক অপোজিট পাশেই এই জায়গাটা, এটা দেখতে কিছুটা সুন্দরবন সুন্দরবন ফিল পাওয়া যায়। এই যেমন সবুজ গাছপালা এবং এর মাঝে অনেক প্রজাতির পাখপাখালি রয়েছে, যা আপনাদেরকে আমি দেখাতে পারছি না কজ আমার ডিভাইস স্বল্পতা রয়েছে। এখন যদি আমার কাছে একটা ড্রোন থাকতো বা দামি ক্যামেরা থাকতো, তবে আমি আপনাদেরকে এই জায়গার সৌন্দর্য আরো ভালোভাবে দেখাতে পারতাম। যা নেই তা নিয়ে আফসোস করতে নেই, যা আছে তা দিয়েই আপনাদেরকে যতদূর সম্ভব ভালো কিছু দেখানোর চেষ্টা করছি। অ্যান্ড I hope আপনাদের কাছে এই ভিডিওটি এখন পর্যন্ত ভালোই লাগছে।
নীল আকাশের নিচে বিশাল জলরাশির গর্জনের পাশাপাশি এখানের বৈচিত্র্যময় জীববৈচিত্র্য এবং এ অঞ্চলের মানুষের পেশা আপনার হৃদয়ে জায়গা করে নেবে। প্রচণ্ড রোদের মধ্যে ঝাউবনের ছায়ায় বসে বিশ্রাম নিচ্ছে বেশ কিছু গরু এবং ছাগলের দল। আবার সমুদ্রের পানি নেমে যাওয়ায় বেশ কিছু গরু চলে এসেছে একেবারে সমুদ্রের তীরে। এরা ঘাস খাচ্ছে মনের আনন্দে। এখানকার বনের মধ্যে প্রবেশ করলেই কানে ভেসে আসে পাখির কিচিরমিচির ধ্বনি। পেশায় এ অঞ্চলের বেশিরভাগ মানুষ জেলে। কেউ করছেন জাল মেরামত, কেউ আবার পায়রার মোহনায় তুলছেন জাল, আবার কেউ কেউ যাচ্ছেন গভীর সমুদ্রে। সমুদ্রের নোনা জলে ভেসে থাকার সংগ্রামকেই আপন করে নিয়েছেন তারা। প্রতিনিয়ত ভাঙা গড়ার খেলা চলা শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত ভ্রমণ পিয়াসীদের জন্য নতুন গন্তব্য। এখানে আসলে আপনি নিজের মতো করে উপভোগ করতে পারবেন আপনার সময়টাকে। মনের মধ্যে জমে থাকা দুঃখগুলোকেও ধুয়ে নিতে পারবেন সমুদ্রের নোনা জলে। যদিও এই অঞ্চলে থাকার জন্য তেমন ব্যবস্থা নেই এবং আপনি যে পথ ধরে এখানে আসবেন তার অবস্থাও খুবই শোচনীয়। তবে দেখতে পেলাম এখানে একটি রেস্ট হাউস নির্মাণ করা হয়েছে। আমি মনে করি একান্তে সময় কাটানোর জন্য শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত হতে পারে বেস্ট চয়েস।